আলহামদুলিল্লাহ, আপনারা দেখতা পারা আমার বিসমিল্লাহ ডেইরি ফার্মের কিছু গরু আমরা বা করছি। ইনশাআল্লাহ আস্তে আস্তে অবশ্যই আপনারা দেখতে পারবা। একটা আমরা চার নম্বর গাবি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে গাবি বর্তমানে প্রেগনেন্ট। ও মাশাআল্লাহ, একটা আমরা আট নং গাবি, বিগ সাইজর আসলে গাবি একটা। একটা আমরা আসলে মহিষ ডাকি একটারে, অনেক বড় আসলে, এবারে মহিষের মতো। মাশাআল্লাহ, আমরা আরও একটা গাবি ফার্স্ট নম্বর, নতুন বাচ্চা দিছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা বাচ্চা, অনেক উন্নত মানের বাচ্চা, এইটি সেভেন পার্সেন্টেজ। মাসি আসলে গরুরে শান্তি দিলে না। মাশাআল্লাহ, এগুলা আমরা ফার্মর বকনা, এগুলা জন্ম আমরা ফার্মও। একটা হইল প্রেগনেন্ট, আর একটা এখনও প্রেগনেন্ট হয়েছে না, হয়তো যে কোনো সময় ইনশাল্লাহ প্রেগনেন্ট হয়ে যাব। এই বকনার নাম হইল লাভ। আসলে অবশ্যই আপনারা দেখতে পারবা, ওই দেখোকা মাথার মধ্যে পুরা লাভ চিহ্ন, হান্ড্রেড পারসেন্ট, খুবই সুন্দর। এর কারণে আমরা একটা লাভ লাভলি ডাকি আসলে। খুবই সুন্দর একটা উন্নত মানের একটা বকনা, খুবই হাই পার্সেন্টেজের। ইনশাল্লাহ সকলে দোয়া করবা।